বন্ধু এলাকা মেলাকায় আসিস নি, কি হয়েছে তোর? ভুলি গেল নাকি আমার?
আরে কয়দিন ব্যস্ত লইছি তো, ওই জন্য দেখা সাক্ষাৎ হচ্ছে না তোর সাথে। করবো না, দেখা যায় আজকে দেখা হয়েছে, কথা মতা করছি, সমস্যা নেই। কি অবস্থা তাহলে, ঠিকঠাক তো সব?
তো ঠিকঠাকই। নতুন গেঞ্জি কিনেছ নাকি? গেঞ্জিটা তো সেই হয়েছে। ও বন্ধু কি কিনে বেড়াইছ, সেই হয়েছে তো। ও বন্ধু গেঞ্জিটা তো সেই হয়েছে, কোন তুই কিনলে?
ছোট ভাইয়ের সাথে বাজারে গেছিলাম, আমার এক ছোট ভাই আছে, বাজারে গেছিলাম, বাইক কিনে আনলাম। গেঞ্জিটা সে হয়নি।
কয় টাকা নিলি বন্ধু? দাম মাম মনে হয় যে মেলাই হবে নি, 700 থেকে 800 টাকা।
তুমি কও কি রকম দাম নিলি, কই পারবে না নে, তুমি কও।
এই তো 600-700-র মতন টাকা নিতে পারে।
শালা তোর বাপ দিবি 600-700 টাকা দাম জানিস?
বাপ কলু কে তুই?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তালি বন্ধু কয় টাকা?
আরে 100 টাকা।
कैसा लगा?
তোর সাথে দেখাই ভুল হয়েছে জানতেন।
अपनी अखियां च रख लै वे, तेरे दिल विच मैं हुण रहना, या ते नहीं जीना वे मैं क्या आ जावे माहिया, मैं क्या आ जावे माहिया, मैं।